তৃতীয় পর্বে মহান নেতার গায়ে তোমরা হাত দিছো বিএনপির মুখে কালি পরা কি বাকি আছে বাকি আছে না আছে সেটা আপনারা বিবেচনা করেন আমি তো বলবো না আমার আন বলবো না আমি আরেকটা কথা আপনাকে বলি একটা মামলা হইছে একজন মহান নেতা কিছুদিন আগে গাজিপুরgeqslantলো উনি দোলের সেটা বলবো না বললে পরে আমার আবার আল্লাহ কি করে না। উনি যাওয়ার পরে ওনার গাড়িতে আক্রমণ করার একটা নাটক করা হইল আমি যদি কথা মু আমার সাথে কেউ চ্যালেঞ্জ করতে পারে কারণ আমি লয়ার আমার কাছে কেস গুলো আসে সেই মহান থেকে আক্রমণ করার অপরাধে একশো মানুষের নামে এবং এক হাজার থেকে বারোশো মানুষের নামে বেনামে যে একশো মানুষ আমাকে আক্রমণ করছে আরও তাদের এরা এরা আরো বেনামে হাজার বারোশো লোক ছিল তাহলে সর্বমুখ তেরোশো সবাইকে খবর দেওয়া হইতেছে কেউ বেল না এই সরকার ক্ষমতায় থাকতে যেহেতু পৃথিবীর সবচেয়ে মহান নেতার গায়ে তোমরা হাত দিছ কারণ যে নেতা আঙ্গুল হেলাইলে পরে আওয়ামী লীগের মতো একটা পঁচাত্তর বছরের দল তার রেজিস্ট্রেশন বাতিল হয়ে যায় গেছে ধ্বংস হয়ে যায় আওয়ামী লীগ সেই মহান নেতার গায়ে তোমরা হাত দিছ কাজে তোমরা বেরোতে পারবা না সব জেলে দেবে জেলে যাওয়ার সঙ্গে সঙ্গে তার কাছে প্রস্তাব যায় কি প্রস্তাব তুমি তো এফআইআর এর আসামি তোমাকে করা হয়নি তোমাকে যেহেতু পুলিশ ধরছে আমাদেরকে দিবা পাঁচ লাখ টাকা আর পুলিশকে দিবা পাঁচ লাখ টাকা এই দশ লাখ টাকা হলে তোমার যেহেতু নাম নাই আর বলবে তার ব্যাপারে বেল দিলে আমার কোনো আপত্তি নাই আমি এগুলা কয়ে দিতেছি কথাগুলা আর কালকে এসে কেন্দে কেন্দে তিনজনের স্ত্রী আমাকে বলে গেছে যেহেতু আমি তিনজনের বেল করাইছি হাইকোর্ট থেকে ঈদের আগে তিনজনের বেল করাইছি হাইকোর্ট থেকে একটা বেঞ্চ থেকে দিয়া দিল কি কারণে দিলো আমি জানলাম না দিয়া দিল বেল এবং সে তারা বাইরে হয়ে গেছে গা কাজে আমার কাছে আইসা বলতেছে যে হয় আমাদেরকে আপনি বাইর করে দিবেন না হলে পঁচিশ লক্ষ টাকা দিলে নাম যাদের আছে তাদেরকে আমরা গাজীপুর থেকে বেল করে দিতে পারবো আর একটা মামলার চাঁদাবাজি বলেন আর একটা মামলার দুর্বৃত্তায়ন বলেন সেই কারণে ওখান থেকে পঞ্চাশ থেকে একশো কোটি টাকা খেলা হচ্ছে যে এই মামলা থেকে একশো কোটি টাকা তারা নিয়ে আসবে এই যদি দেশ হয় এই দেশটা শেষ হয়ে যা এই দেশ তাই না প্রত্যেকটা মামলায় মামলায় সব জায়গাতে লাখে লাখে টাকা লাখে লাখে টাকা এক একজন মানুষের কাছ থেকে নেওয়া হচ্ছে অথচ সেই মানুষগুলো দোষী না কিন্তু দেখা যাচ্ছে যারা দোষী অনেক মানুষের নামে মামলা মোকদ্দমা দেওয়া হয় নাই জিজ্ঞাসা করলাম কেন বলো এইটার পিছনে ভিন্ন কারণ আছে এবং সেই ভিন্ন কারণের তা হইলো অর্থনৈতিক আমি আপনাকে বলি দেশে একটা হইলো কোন রিয়েল মামলা মোকদ্দমা হচ্ছে না হইলে চাঁদাবাজি হচ্ছে দুই হইলো আইনি আদালতে আসলে পরে এই যে অবস্থাটা বললাম সেই অবস্থাটা হচ্ছে তিন হইল পুলিশ গিয়া কাউকে সাহস পাচ্ছে না মব নাম দাঁড়ি কিছু কোন সময় কি জনতা তৌহিদ জনতার নামে অথবা কোন সময় মবের ছাত্র জনতার নামে অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে আর কালকে পরশুদিন দেখলাম বিএনপির নামে এটা আমার দুর্ভাগ্য কারাগেত তুইরা দিয়া দেয় মানুষে জুতার বালি দেয় গালে আর গলায় দে জুতার মালা এই যে কালচারটা শুরু হইছে पॉलिटिकल কালচার মাস্ট বি এবলি ডিস কালচার মাস্ট বি এবলিশড ফর এবার ফ্রম ডিস কান্টিনালি দিস কোনো পলিটিক্স থাকবে না আজকে যারা জুতার মালা পরাইতেছেন আমি বললাম কিন্তু আমি আগেও বলছিলাম তাদেরও কিন্তু গলা আছে জুতাও কিন্তু বাংলাদেশি আছে জুতা কিন্তু আগুন দিচ্ছেন বিরোধী দল বলে তার বাড়িটা ঘুরাই দিচ্ছেন তার বাচ্চারা এখন বস্তুতে থাকে আপনারা কিন্তু একটা বাড়ি আছে আপনারা কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে যখন আমার কথাটা আপনাদের মনে হইতে পারে আমি এই সত্য কথা গুলা বললে কালকে দেখবেন বলবে বলবে যে কিছু কিছু আর বলবেশিয়াতে বৈশা আছে এদের দেখি দূরে বৈশা আছে এদের চেহারা গুলা দেখি আমাকে কি বলে সেটা বলবো না তবে আমার কাছে মনে হয় আমাকে যারা বকা বকি করে সব হলো স্বাধীনতা বিরোধী অথবা স্বাধীনতা বিরোধের সন্তান নতুন প্রজন্ম এরা আমাকে আর যারা মুক্তিযুদ্ধ বিশ্বাস করে যারা মুক্তিযুদ্ধ বিশ্বাস করে তারা ফজলুর রহমানকে কেউ বকে না এটা আমি বুঝে ফেলছি এবং এদের মুখ এখন বন্ধ হয়ে গেছে কারণ আমাকে যদি বকাবকি করে তাইলে মানুষ কিন্তু বুঝে এরা কারা আমি কিন্তু এদের মুখগুলা কালো মুখগুলা খুব সুন্দরভাবে মানুষের সামনে উন্মোচন করতে পেরেছি এখন কিন্তু আর আগের মতো বলে না সাতচল্লিশে স্বাধীনতা স্বাধীনতা আর কিছু না এখন কিন্তু অত বড় মুখ করে করে বলে না তবে এখন ষড়যন্ত্র কোন কেন্দ্র নাকি বাংলাদেশের সংবিধানটা ছড়িয়া ফেলাইয়া দিব এখন শুনতেছি প্রতিদিন পত্রিকায় আসে আমি ইউটিউবে দেখি বিভিন্ন জায়গা থেকে আপনাদের যেখানে বসে আছেন আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া ইংল্যান্ড থেকে আমার কাছে আসে যে এই রকমের একটা কি কয়টাকে জুলাই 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 ঘোষণা জুলাই ঘোষণা একটা হবে যেখানে সংবিধানটা প্রথম সুইয়া ফেলে দেওয়া হবে বাফের ফের বেডা হইলে সংবিধানটা যদি সুইয়া ফেলায় কেউ দিতে পারে এই দেশে কথাটা খুব সংবিধান পরিবর্তন হইতে পারে থ্রো প্রসেস অফ পার্লিয়ামেন্ট কিন্তু যারা সংবিধানটা যদি সুরে ফেলা পারে পাঁচই আগস্ট কেন্দ্রিক বা জুলাই কেন্দ্রিক যারা বলতেছে যে এইখানে আর কোনো থাকবে না আইন থাকবে না আদালত থাকবে না কিছুই থাকবে না বিপ্লবী সরকার দেশ চালাবে তাদের ইচ্ছা মতো মোবের মাধ্যমে আমি কিন্তু খুব ক্লিয়ারলি বলে দেই এত ভাত দুধ দিয়া মাখায় না গলায় কাটা লাগবে কিন্তু এত ভাত দুধ দিয়া মাখায় না এই কাজটার দিকে যায় না এটা করেন না তাহলে এই দেশের গন্ডগুলা আর কোনোদিন মিটবে না কোনোদিন মিটবে না যারা এই দেশের নাম পরিবর্তন করতে চান সংবিধানটাকে যারা ঢিল মেরে ফেলে দিতে চান যারা এই দেশকে সাম্প্রদায়িক জঙ্গি দেশ হিসাবে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করতে চান তাদেরকে খুব ক্লিয়ারলি বলে দিলাম এত ভাত দুধ দিয়া মাখায়েন এত সুজানা এখনো মুক্তি ভিতর মরে নাই আপা একজন বিপ্লবী ডক্টর আলী রিয়াস যিনি জাশত করতেন বামপন্থী তারাই তো করছে কে কে ডক্টর আলী রিয়াস ডক্টর আলী রিয়াস এর আমি ওটা ওই শাননদুলদান পাইয়া লই পাইছি শাননদুলদান পান ডক্টর আলী রিয়াস কে উইথ ডক্টর আলী রিয়াস বাংলাদেশ আমার দল যাই বললে আমি কিছু বলি না এদেশের মানুষের ব্যক্তিত্ব সব ধ্বংস হয়ে গেছে বলে আমি চুপ করে থাকি আলিরিয়াজকে হুইজ আলিরিয়াজ ইন বাংলাদেশ সে মার্কিন নাগরিক খলিল কই হোয়ার ইজ খলিলুর রহমান সমস্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানির লর্ড ক্লাইব কালো ক্লাইবদের কেননা বাংলাদেশটাকে সাজাইতে চায় এটার ইতিহাসে কিন্তু এর উত্তর একদিন দিতে হবে কিন্তু এর পরিণাম কিন্তু খুব ভালো না দেখতেছি আলিরিয়াজ মাঝে মধ্যে বাঘ দে ওই বড় বড় পত্রিকার মধ্যে কথা লেখে আলিরিয়াজ আমার কমিটিতে আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম আলিরিয়াজের নেতা মাহমুদ রহমান মান্না আক্তার উজ্জামানরা ছিল বাসদ ছাত্রলীগের ছাত্র ছাত্রলীগের প্রেসিডেন্ট আমরা বন্ধু আমি আর মাহমুদুর রহমান মান্না আক্তার আমরা বন্ধু আলীরিয়াজরা তাদের কর্মী ছিল আলীরিয়াজের মতো হাজার হাজার কর্মী হতবাগা ফজলুর রহমানের ছিল এবং এখনো বাংলাদেশে আছে এবং আলিরিয়াজ পড়ানোর মতো কর্মীও আমার আছে আমি লাগবে না আমি চ্যালেঞ্জ করলাম যে রিজাল্ট তার চেয়ে ভালো রিজাল্ট অন্তত আমার পাঁচশো কর্মীর বাংলাদেশে আছে পাঁচশো পাঁচশো আমি বললাম পাঁচশো কর্মীর বাংলাদেশে আছে আমি কোনো সময় ফার্স্ট ডিভিশন না পাইলে এম এতে আমি আমার সেন্ট্রাল কমিটির মেম্বার করি নাই

সমুদ্র দিয়া সমুদ্র বন্দর দিয়া দিব যারা বিরোধিতা করে তাদের প্রতিহত করতে হবে আমি তো জনাব অধ্যাপক মোহাম্মদ ইনু সাহেব আমার চেয়ে অনেক বড় আপনি নয় বছরের বড় আপনাকে আমি শ্রদ্ধা করি আপনার মুখটা কে এই ধরনের কথা শুনতে চাই না আমি বিরোধিতা করি এখন আমার প্রতিহত করে আমি চট্টগ্রাম বন্দর দিব আমি বারবারই বলি আমার মা গরিব আমি তা দিতে পারে আমি আমি খুব ক্লিয়ারলি বলছি আমার মা গরিব আমার দেশ গরিব দেশ হইলে আমার মা মুক্তিযুদ্ধের মাধ্যমে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমি দেশ সৃষ্টি করছি মা গরিব তাকে আমি সুন্দর শাড়ি পরাইতে পারি না তাকে আমি ঠিক মতো ভাত খা হইতে পারি না ওষুধ দিতে পারি না রুগে সুখে কিন্তু একজন চরিদার যদি এসে বলে আমার মাকে বিয়ে দিলে পরে সে বেনারসি শাড়ি পরাবে আমাকে যদি বলে তোর মা রে আমার কাছে বিয়ে দে আমি বেনারসি শাড়ি পরাবো আমি সেই জমিদারের কাছে আমার মাকে বিয়া দিব না এই কাজটা যেন করেন না করে দেখেন কি যখন তখন কিছু হবে কিনা জানিনা এখন তো ওই যে অত্যাকে খাল দেওয়া ত্যাকে পিছাইছেন এটা কি কয় বাংলায় কয় করিডোর খাল ইংরেজিতে কয় করিডোর দেওয়া তাকে তো পিছাইছেন চ্যানেল না দিব না সেন্ট মার্টিন দ্বীপ থেকে কালকে ফোন আসছে কক্সবাজার থেকে কালকে না পরশু দিন আমার কাছে ফোন আসছে সেইখানে বলা হচ্ছে সেইখানকার আদিবাসীদেরকে যারা আবাসী যে তোমরা অন্য জায়গাতে স্থান দেখো সমুদ্রের ওই পারে কক্সবাজারে আমরা তোমাদের টাকা দিয়ে দিব এখান থেকে তোমাদের চলে যেতে হবে আমাকে ফোন করে বারবার বলা হচ্ছে

এমনই একটা গুরু বাছুরের দেশ যে দেশটা যুদ্ধ করে আমরা স্বাধীন করছি সেই দেশের যুদ্ধারা এখনো মরে নাই আপনি এই দেশটা এত কাকে বেল বকে খাইলো কেন এত সোজা মনে করতেছেন কেন